আসসালামু আলাইকুম বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহার শুরুতেই বিআর বলস সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ আহত অর্ধ শতাধিক ব্রাহ্মণবাড়িয়ার কসবায় বিএনপির দুই নেতার বিরোধের জেরে ব্যাপক সংঘর্ষ হয়েছে এই সংঘর্ষে বিএনপির দুই গ্রুপের ব্যাপক কামরাকামড়ির ঘটনা ঘটেছে কামরাকামড়িতে বিএনপির অনেক নেতাকর্মী আহত হয়েছে বিএনপির দুই গ্রুপের কামরাকামড়িতে ইতিমধ্যেই পঞ্চাশ জন এর অবস্থা খুবই খারাপ পর্যায়ে রয়েছে তাদেরকে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিএনপির সারা দেশে কামড়াকামড়ি চলছে একপক্ষ পক্ষ কামড়ে খাচ্ছে আরেক পক্ষকে আরেক পক্ষ কামড়ে খাচ্ছে আরেক পক্ষকে এমনই অরাজকতা চলছে বাংলাদেশে ইরানের সক্ষমতায় বিস্মিত হয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী ইরানের পারমাণবিক ইস্যুতে ইসরায়েলের হামলায় ইরানের একাধিক সামরিক কমান্ডার নিহত হয়েছে ইসরায়েল মনে করেছিল ইরান ভেঙে পড়েছে তবে তাদের ব্যাপক ক্ষেপণাস্ত্র বৃষ্টিতে দখলদার ইসরায়েলি বাহিনী বিস্মিত হয়েছে ইসরায়েলের সমস্ত প্রতিরক্ষা সিস্টেম ভেদ করে মুহুর আঘাত আনছে ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় এরপর জানাব সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধুরাষ্ট্রগুলোকে ডাকছে ইরান মধ্যপ্রাচ্যের চরম উত্তেজনার মধ্য সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে ইরান আর এর জন্য বন্ধুরাষ্ট্রগুলোকে নিয়ে যৌথ সেনাবাহিনী গঠনের আহ্বান জানিয়েছে দেশটি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার নির্দেশে এই আর্মি গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে মুসলিমদের অস্তিত্ব রক্ষায় এই আর্মি খুবই গুরুত্বপূর্ণ এবারে জানাব মধ্যপ্রাচ্যের পথে মার্কিন রণতরী ইসরায়েল ও ইরানের মধ্য সংঘাত দ্রুত পূর্ণমাত্রায় যুদ্ধের রূপ নিচ্ছে দুই দেশের হামলা পাল্টা হামলার মধ্যে এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহায়তা চেয়েছে ইসরায়েল এরপরই মধ্যপ্রাচ্যের পথে রওনা দিয়েছে মার্কিন রণতরী এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাব সঙ্গেই থাকুন এবারে জানাব সুর পাল্টেছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী তিনি বলেন ইরানের মানুষের ক্ষতি করার কোনো ইচ্ছা নেই আমাদের ইরান ইসরায়েল চলমান সংঘাতের মধ্যেই আগের দেয়া হুমকি সংক্রান্ত বক্তব্য থেকে সরে এসে সুর পাল্টালেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কার্তোস তিনি বলেছেন ইরানের মানুষের কোনো ক্ষতি করার ইচ্ছা তাদের নেই দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন এবারে বিস্তারিত এবার সুর পাল্টেছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী তিনি বলেছেন তেহরানের মানুষের ক্ষতি করার কোনো ইচ্ছা তাদের নেই ইরান ইসরায়েল চলমান সংঘাতের মধ্যে আগের দেয়া হুমকি সংক্রান্ত বক্তব্য থেকে সরে এসে সুর পাল্টালেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কার্তোস তিনি বলেছেন তেহরানের মানুষের ক্ষতি করার কোনো ইচ্ছা নেই তার আজ একসে এক বিবৃতিতে ইসরায়েল কার্তোস বলেন আমি সুস্পষ্টভাবে জানাতে চাই আমরা তেহরানের বাসিন্দাদের শারীরিকভাবে ক্ষতি করতে চাই না কোনো ইচ্ছা আমাদের নেই আমরা চাই একটি সুন্দর বন্ধন যে বন্ধনের মাধ্যমে ইরানের হাতে থাকবে না কোনো পারমাণবিক অস্ত্র যদি ইরানের হাতে কোনো রূপ পারমাণবিক অস্ত্র থাকে সেটি ইসরায়েলের জন্য অস্তিত্বের হুমকি আর ইসরায়েল রাষ্ট্রই যদি না থাকে তাহলে তাদের এত অস্ত্র সরঞ্জাম দিয়ে কি হবে তাই তাদের নিজেদের অস্তিত্ব রক্ষার জন্যই তারা ইরানের উপর এই ধরনের হামলা চালায় বলে জানান তিনি তিনি আর বলেন আমরা ইরানের উপর কোনো রূপ হামলা চালাতে চাই না ইরান যদি পারমাণবিক কর্মসূচি না চালাতো তাহলে আমরা এতদিন তাদের উপর কোনো হামলা চালাতাম না আমাদের একটাই উদ্দেশ্য সেটি হচ্ছে ইরানের সমস্ত নিউক্লিয়ার সমস্ত কিছু নিরস্ত করা আর এটি করতে গেই আমাদের এই হামলা পাল্টা হামলার যত ঘটনা। না হলে আমরা ইরানের সাধারণ মানুষের সঙ্গে ইসরায়েলের কোনো শত্রুতা নেই তাদেরকে আমরা বন্ধুর মতোই ভাবি কিন্তু আমরা চাই না যে তাদেরও ক্ষতি হোক তবে বাধ্য হয়ে ইসরায়েল ইরানের উপর হামলা চালাচ্ছে বলে দাবি ইসরায়েল কার্তোজের দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং সমস্ত মন্ত্রীগুলো এর আগে নিরীহ ফিলিস্তিনিদের জন্য যে অবরোধ দিয়েছিলেন সেখানে তারা খাদ্যদ্রব্য প্রবেশ করতে অবস্থায় নতুন করে তারা ইরানের প্রতি সহানুভূতির যে নাটক করছে সেটি বিশ্ববাসী বুঝে গেছে তাদের উদ্দেশ্য হচ্ছে তারা ইরানের সমস্ত স্থাপনা গুড়িয়ে দিয়ে তারপর তারা নতুন করে তাদের মধ্যপ্রাচ্যে রাজত্ব কায়েম করতে চায় কিন্তু এটি কোনোদিনও সম্ভব নয় কারণ ইহুদিবাদী কখনোই মুসলমানদের বন্ধু হতে পারে না তারা সবসময় সুযোগ পেলেই মুসলমানদের নানাভাবে ক্ষতি করার চেষ্টা করে বলেও জানান তিনি ইরানের হামলায় সক্ষমতায় বিস্মিত ইসরায়েল পারমাণবিক ইস্যুতে ইসরায়েলের হামলায় ইরানের একাধিক সামরিক কমান্ডার নিহত হয়েছে এরপর ইসরায়েলের ভূখণ্ডে অবিরাম ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তাদের হারানোর পরও তেহরানের এই পুনর্গঠন সক্ষমতা ইসরায়েলকে বিস্মিত করেছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন কে দেখ সাক্ষাৎকার এমনটাই জানান যুক্তরাষ্ট্রের এক বিশ্লেষক কোয়েন্সি ইনস্টিটিউট ফর রেসপন্সিবল এস্টেট ক্রাফ্টের ভাইস প্রেসিডেন্ট ট্রাইটা পার্সি বলেছেন ইসরায়েলিরা ইরানের পুনর্গঠন সক্ষমতাকে অবমূল্যায়ন করেছে কারণ তারা ইসরায়েলিরা অত্যন্ত সফলভাবে ইরানের সামরিক বাহিনী শীর্ষ নেতৃত্বকে লক্ষ্যবস্তু করেছিল এবং তাদের মধ্যে বেশ কয়েকজনকে হত্যা করতে সক্ষম হয়েছিল দ্রুত পরিস্থিতি পরিবর্তনে তিনি বলেছেন ইসরায়েল বিশ্বাস করছিল যে তারা ইরানের কমান্ডার এবং নিয়ন্ত্রণ ব্যবস্থাকে ব্যাহত করেছে কিন্তু সেই ধারণা দ্রুত বদলে গেছে এখন আমরা যা দেখছি তা হল ইরানি এই ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার সব স্তর ভেদ করে সফলভাবে হামলা চালাচ্ছে ইসরায়েলের আর কিছু করার থাকছে না তাদের চোখের সামনেই তাদের নিজেদের ধ্বংসযোগ্য দেখতে হচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী এটি মনে করেছিল যে গাজা এ কারণে তারা সেইভাবে হামলা করেছিল তবে এবার পাল্টা হামলায় ইসরায়েলের সমস্ত কিছু তছনছ হয়ে যাচ্ছে সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডেকেছে ইরান মধ্যপ্রাচ্যের চরম উত্তেজনার মধ্যে সেনাবাহিনী গঠনের আহ্বান জানিয়েছে দেশটি তেহরানের শীর্ষ নেতা প্রভাবশালী রাজনৈতিক মোহসেন রেজাই প্রস্তাব করেছেন সৌদি আরব তুরস্ক পাকিস্তান সহ বন্ধু দেশগুলোকে নিয়ে এই যৌথ সেনাবাহিনী গঠন করা হতে পারে তিনি নতুন এই সেনাবাহিনীর নাম প্রস্তাব করেছেন ইসলামিক আর্মি রেজাই বলেছে ইসলামিক রাষ্ট্রগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদের অস্তিত্ব রক্ষায় এই পদক্ষেপ সময়ের দাবি যারা আমাদের ধ্বংস করতে চায় তাদের বিরুদ্ধে সম্মিলিত শক্তি নিয়ে দাঁড়াতে হবে বিশ্লেষকদের মতে ইরানের এমন প্রস্তাব মধ্যপ্রাচ্যের কূটনৈতিক ভারসাম্য বড় পরিবর্তন আনতে পারে ইসলামিক সেনাবাহিনী গঠিত হলে তা কেবল আঞ্চলিক নয় বরং বৈশ্বিক পরিণতি দিকে ঠেলে দিতে পারে এই সংঘাতকে এতে সৌদি আরব প্রতিতੰদি তার মার্কিন ইসরায়েল জোটের প্রতিক্রিয়ার তীব্র হয়ে উঠতে পারে এদিকে আজ ইসরায়েলের রাজধানী তেলাবিও এবং বন্দনগরী হাইফায় আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান এই হামলায় অন্তত পাঁচজন নিহত হয়েছে এবং বহু মানুষ আহত হয়েছে বিস্ফোরণে ঘরবাড়ি অগ্নিকাণ্ডে সব কিছু ধ্বংস হয়ে গেছে একটি বিদ্যুৎ কেন্দ্রে মারাত্মক ক্ষতি হয়েছে হামলার শিকার হয়েছে যুক্তরাষ্ট্রের তেল আবিবস্ত দ্রুতাবাস দ্রুতাবাস আংশিক ক্ষতিগ্রস্ত হয় তা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে নিরাপত্তার স্বার্থে দূতাবাসে আজ মার্কিন নাগরিকদের এবার নিজ দেশে নিতে শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবার মধ্যপ্রাচ্যের পথে মার্কিন রণতরী ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘাতের দ্রুত পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নিচ্ছে দুই দেশের হামলা পাল্টা হামলার মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহায়তা চেয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জাম নিধানে হয়ে পরেই জানা গেল মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস নিমিটস মধ্যপ্রাচ্যের দিকে রওনা হয়েছে সংবাদমাধ্যম ডেলি মেইলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে এর আগেও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন ইরান যদি যুক্তরাষ্ট্রকে আক্রমণ তাহলে তাদের যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী সম্পূর্ণ শক্তির মোকাবেলা করতে হবে যদিও কিছু প্রতিবেদনে বলা হয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়তুল আলী হত্যা করার জন্য একটি ইসরায়েলি পরিকল্পনা বন্ধ করেছে ট্রাম্প ট্রাম্প যুদ্ধ থেকে দূরে থাকার কথা বলছেন তবে আত্মরক্ষার জন্য প্রয়োজনে ইরানের হামলার হুমকি দিয়ে রেখেছেন তিনি আজ বড় ইরানের সুরা ক্ষেপণাস্ত্র ইসরায়েলের উপর ব্যাপক আঘাধা নেতে তেলাবিবে মার্কিন দূতাবাস ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় এর ট্রাম্প নতুন করে ইরানকে হুমকি দেন এদিকে সৌদি আরব পাকিস্তান তুরস্ক মিত্রদিন একটি ইসলামিক আর্মি গঠনের আহ্বান জানিয়েছে ইরানের সেনাবাহিনী তারা জানিয়েছে মুসলিমদের নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য একটি ইসলামিক আর্মি গঠন এখন সময়ের ব্যাপার যদি ইসলামিক আর্মি গঠন করা হয় তাহলে মুসলিম রাষ্ট্রগুলোর উপর যদি কোন রূপ হামলা হয় সেগুলো প্রতিহত করা যাবে তা না হলে যেভাবে ইসরায়েল হামলা চালিয়ে যাচ্ছে ভবিষ্যতে মুসলিমদের আর কোনো অস্তিত্ব থাকবে না ইরানের এসব হামলায় দখলদার ইসরায়েলি বাহিনী যেভাবে এগে যাচ্ছে ইরানের উপরে হামলা চালিয়ে তারা যদি সফল হয় তাহলে মুসলিমদের কপালে খুবই দুর্ভাগ্যই রয়েছে